আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটা ভিডিও করছি এটা একটি লেয়ার মুরগির খাঁচা এবং এটা ডিম সামনে আসার জন্য ভাবে তৈরি করা খাঁচাটা। এবং এই খাঁচাটা আপনার সাইজ কতটুকু বা কি আমি ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি এবং আপনাদের প্রাইজিংটা আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। পাশে রয়েছে এটা আপনার এইখান থেকে এখানে রয়েছে 24 ইঞ্চি এবং সামনে আছে আরও 6 ইঞ্চি এবং লেন্থ আছে আপনার 48 ইঞ্চি। এবং এটা হলো তিনতলা এবং মিডলে রয়েছে পার্টিশন, যে পার্টিশনটা আপনারা চাইলে খুলে রাখতে পারবেন। এটা পার্টিশনটা আপনারা এদিক দিয়ে বের করে ফেলতে পারবেন, এই যে এই জায়গাটা দিয়ে যেখানে ডিম আসবে ওই জায়গাটা দিয়ে বের হয় আপনার বের হয়ে যাবে। এবং আপনার এই জায়গাটাতে আপনারা তলাটা ব্যবহার করা হয় 3-4 গ্যাপের, দেখতে পাচ্ছেন তলাটা ব্যবহার করতেছি আমরা 3-4 গ্যাপের এবং পাশেরগুলো আছে 2 ইঞ্চি। এটা লেয়ার মুরগির খাঁচা যেহেতু, সো মানে আপনার বড় মুরগির খাঁচার জন্য, তো সেই ক্ষেত্রে আপনার এই খাঁচাটা আপনার খুব সহজে চাইলেই এটাতে আপনি যে কোনো ধরনের ডিম পাড়া মুরগির জন্য ব্যবহার করতে পারেন। আর এই খোপটার সাইজ এখান থেকে এখানে রয়েছে 18 ইঞ্চি এবং আপনার সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন পিছন থেকে একটু ঢালু করা আছে এবং ওইটা আপনার ডিমটা যেন সামনে আসে। এবং এখানে রাখা আছে আপনার পাইপ দেওয়ার জন্য, যে আপনারা চাইলে এখানে খাবারের অথবা পানির পাত্র ব্যবহার করতে পারেন বা খাবারেরটা ব্যবহার করবেন। এবং পানি দিয়ে অনেক সময় বাইরে থেকে যারা আপনার কবুতরের পর দিয়ে পানির পাত্রের জন্য ব্যবহার করে থাকে। তো এটা আছে আপনার পায়াটা আছে 4 ইঞ্চির মতো এবং আপনার প্রত্যেক তলায় আছে আপনার আবার বলছি 24 বাই 48। আবার সামনের এটা সহকারে আছে আপনার 6 ইঞ্চি করে, সামনের এটা আছে আপনার 6 ইঞ্চি করে আছে এবং আপনার এটা তিনতলা এবং মিডলে রয়েছে পার্টিশন। এবং এটা আছে টোটাল আপনার 30 বাই 48 হচ্ছে। তো এই খাঁচার তলাটা সম্পূর্ণ 10 নম্বর তার দিয়ে ব্যবহার করা হচ্ছে এবং আপনার বাকি সবগুলো 12 নম্বর তার গ্যালভানাইজিং যে এই তার দিয়ে এগুলো যেগুলো জং আসে না 10 থেকে 15 বছর টিকে, এবং আমরা একটা সিলভার কালার করে দিচ্ছি যেন লং লাস্টিং হয়। এই খাঁচার মামুন ভাইয়ের এটা যাবে মেবি আপনার খুলনা মেবি, নাকি আমি ভুলে গেছি, আমি দুঃখিত। এই খাঁচাটার দাম পড়ে ৯,০০০ টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে এই খাঁচাগুলো আমরা পাঠাতে পারি এবং ভালো কোয়ালিটির ট্রেটা এই খাঁচাতে ব্যবহার করা হচ্ছে। এবং যেটা আছে এখান থেকে এই পর্যন্ত 18 এবং লেন্থ আছে 48, ওইটা আপনার তিনতলা 6 খোপের দাম পড়ে ৬,৬০০ টাকা। আর ট্রের কোয়ালিটিটা একটু আপনার অন্যরকম হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের খাঁচা যদি হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি বলতে গেলে আপনাদের থানা পর্যায়ে পসিবল এবং আপনার আমরা চেষ্টা করবো যদি হোম ডেলিভারি হয় আমরা সেক্ষেত্রে হোম ডেলিভারি করার জন্য। এবং এটা আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা যেন খাঁচাটা পাঠাতে পারি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।